আসসালামু আলাইকুম, আমি রয়েছি বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম। আজকে বাংলাদেশ বনাম হংকংয়ের খেলা কিন্তু শুরু হচ্ছে একটু পরেই, এবং পুরো মাঠে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু একদম কানায় কানায় ভরপুর, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর খেলা দেখতেছি এবং উপভোগ করতেছি এবং সাথে আইসক্রিমও খাচ্ছি। আর সবাইকে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ দর্শক রয়েছে যে আজকে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ বনাম হংকংয়ের খেলা একটু পরে অনুষ্ঠিত হবে। অভিনন্দন সবাইকে। পুরো স্টেডিয়ামে কিন্তু হাজার হাজার মানুষ এবং হাজার হাজার মানুষ কিন্তু খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য আসছেন আজকে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে, যেমনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। যদি এদিক দিয়ে একটু দেখাই, সামনের অংশ সাধারণ যারা আছে তারা এখানে, এবং ভিআইপি যারা আছেন এবং আমাদের বাংলাদেশ সরকারের উপদেষ্টা যারা আছেন, উপদেষ্টার ক্যাবিনেট ওইখানে। পুরো স্টেডিয়ামটাই আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ আজকে দর্শক হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। পুরো স্টেডিয়ামে কিন্তু আজকে হাজার হাজার মানুষ রয়েছে যারা খেলা দেখবেন, খেলা উপভোগ করতে আসছেন। এবং এই পাশটা যদি আমি দেখাই, পিছনে প্রচুর মানুষ কিন্তু রয়েছে। এবং স্টেডিয়ামের মূল অংশটাও আমি আপনাদেরকে একটু দেখাবো, পুরোটা আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। আর স্টেডিয়ামটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ বাইরে আছেন। আমি একটু উপর থেকে নিচে চলে আসলাম, নিচ থেকে একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে পুরো স্টেডিয়ামের মূল অংশটা। এখানে কিন্তু নিচতলায় একটু দেখা যাবে কম, যার কারণে অনেকগুলো সিট ফাঁকা রয়েছে। আমি একদম ফাঁকা নিচে বসে আছি, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম যে আজকে বাংলাদেশ বনাম হংকংয়ের খেলা উপলক্ষে কিন্তু পুরো স্টেডিয়ামে কিন্তু হাজার হাজার মানুষ। আমি যদি পুরো মাঠটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাই, এবং নিচ থেকে উপর থেকে আমি যদি আপনাদেরকে সামনের অংশ থেকে একটু দেখাই কেমন ছিল, একটু ঘুরে ঘুরে যদি দেখাই। কিছুটা গরম কিন্তু রয়েছে দর্শক, এবং অনেক দর্শক কিন্তু এখনো আসছেন খেলা দেখতে। এবং আমরা যদি মূল গেটে একটু যাই, এখনো অনেক দর্শক কিন্তু আছেন, খেলার আর অল্প কিছুক্ষণ বাকি। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে ডান পাশে বাম পাশে দুই পাশে কিন্তু রয়েছে সিট, অসংখ্য সিট রয়েছেন এবং বসার জায়গা রয়েছেন। আমি কিন্তু একটু পুরোটা স্টেডিয়াম একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং কি পরিমাণ দর্শক রয়েছে। এই যে আমার এক প্রিয় ভাই রয়েছে এখানে, এখানে হাজার হাজার দর্শক কিন্তু রয়েছে এই বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে, যেমনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সবাইকে যে কি পরিমাণ মানুষ রয়েছে। পুরোটা যদি আমি একটু আপনাদেরকে একটু দেখাই, বাংলাদেশের মানুষ কতটা খেলা, ফুটবল খেলাকে ভালোবাসে বা বাংলাদেশকে ভালোবাসে, এমনটাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। দর্শক, পুরো স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখাচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু খুবই ফুটবল প্রেমিক এবং এই ফুটবলকে খুবই জনপ্রিয়তা হিসাবে নিয়েছে এবং খুবই ভালোবাসে। নাহলে আজকে এই বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে কিন্তু এত হাজার হাজার মানুষ কিন্তু আজকে খেলা দেখতে এবং দর্শকরা উপভোগ করতে কিন্তু আসছেন, যেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম।